আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেটা হলো রমজানের মাসের অপর অপর মাসের রমজানের মাসের অপর নাম কি? কোরআনের মাস। বলো কিসের মাস? আল্লাহ কি বলছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল, শাহর মানে মাস। এই রমজান মাস আল্লাহ তাআলা কোরআন কি করছেন? অবতীর্ণ। দেখো, আমরা শেষ নবীর উম্মত, আমাদের কতটা বৈশিষ্ট্য? সর্বশ্রেষ্ঠ নবী আমরা পাইছি মুহাম্মাদুর, সর্বশ্রেষ্ঠ উম্মত আমরা, আলহামদুলিল্লাহ। এই সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশেষ উম্মত হওয়ার আফসোস অনেক নবীরাও করছে। আল্লাহ তাআলা একজন নবীর দোয়া কবুল করছেন, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। তিনি এখন জীবিত আছেন চতুর্থ আসমানের উপরে। শেষে কিয়ামতের আগে উনি আসবেন, নবী হিসাবে আসবেন না, তবে নবীর মর্যাদা ঠিক থাকবে। আসবেন আমাদের নবীর কি হয়ে? উম্মাহ হয়ে। আচ্ছা দেখো, সর্বশ্রেষ্ঠ কিতাব একশো চারখানা, একশোটা সহিফা, ছোট ছোট কিতাব, চারখানা বড় কিতাব, তাওরি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কোরআনটা এত দামি। দেখো, কোরআনের ডাল আছে না, ডাল যেটাতে লেখা নাই আরবি, ওটা ধরতে ওযু লাগে। আল্লাহ কোরআনে বলছেন, সূরা ওয়াকিয়া আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল, এটা ধরা যায় না কি ছাড়া? ওযু ছাড়া, পবিত্রতা অর্জন করা ছাড়া। কোরআন এটা এমন একটা বাণী, এই কোরআন মানুষকে নিতে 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 জান্নাত পর্যন্ত নিয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসে আছে, মান ক্বারাআল কুরআনা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনে কারীম থেকে একটা অক্ষর পড়বে, কয়টা? কোরআন শরীফে অক্ষর কয়টা মোট? উনত্রিশটা অক্ষর দিয়ে সবগুলা সাজানো। আরবি হরফ কয়টি? ফালাহু বি হাসানা, আল্লাহ তাআলা তার জন্য একটা নেকি দিবেন হাসানা। ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা, একটা হাসানা পরিমাণ দশ। কত? কেন দশ? প্রশ্ন। কেন প্রশ্ন আসে না? দেখবে বিভিন্ন গাড়িতে উঠলে দেয় লেখা থাকে পঞ্চাশ একশো টাকার বাংতি নাই, আছে না? বিভিন্ন দোকানে লেখা থাকে এখানে দশ টাকার নিচে কোনো পণ্য। আল্লাহ তাআলার একটা উসুল হলো আল্লাহ তাআলা দশের নিচে কোনো বিনিময় দেন না। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত আছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, করবে এক, বিনিময় দিবে কত? এজন্য আমাদের মাযহাব হানাফি মাযহাবে দশ দেরহামের নিচে কাবিন জায়েজ নাই, মোহর কি নাই, জায়েজ। আল্লাহ তাআলা একের বিনিময়ে কত দিবেন? আল্লাহ রাসূল আবার বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি এই কথা বলতেছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ লাম মিম এখানে কয়টা অক্ষর? আল্লাহ তাআলা তাকে বিনিময়ে কত নেকি দিবেন? তিরিশ নেকি দিবেন। আল্লাহ রাসূল এখানে আলিফ লাম মিম দিয়ে উদাহরণ দিলেন কেন? কারণ আমাদের দেশে কিছু দোস্ত হাবাব এমন আছে যারা বলে কোরআন শরীফ না বুঝিয়ে পড়লে কোনো নেকি বলেন না।
আল্লাহ রসুল এই উদাহরণ দিলেন কেন? আল্লাহ রসুল এই উদাহরণ দিয়ে বুঝাইলেন আলিফ লাম মিম হা মিম আইন সিন কফ ত হা ইয়া সিন, এরপরে নুন, এই সমস্ত অক্ষরগুলাকে তাফসিরের ভাষায় হরফে মুকাত্তাআত বলে। কি বলে? বিচ্ছিন্ন হরফ। কি হরফ? এগুলার তাফসির কি, এগুলার অর্থ কি? মুফাসসিরিনে কেরাম বলছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ একমাত্র কে জানেন? বলেন। তো আল্লাহ রাসূল আলিফ লাম মিম দিয়ে উদাহরণ দিলেন কেন? কারণ কিয়ামতের আগে এমন কিছু মানুষ আসবে যারা বলবে কোরআন শরীফ না বুঝিয়া পড়লে কোনো সওয়াব। তা আল্লাহ রাসূল আলিফ লাম মিম দিয়ে উদাহরণ দিলেন এই জন্য যে না বুঝিয়াও পড়লে কি আছে, সওয়াব আছে। কথা বুঝাইতে পারছি? রমজান মাস কোরআনের মাস, বলো রমজান মাস। হযরত ইমাম শাফিঈ ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ পড়তেন। সুবহানাল্লাহ বললা না? দিনে এক খতম, রাতে এক খতম, তাহলে তিরিশ দুগুণ কত হইল? ষাট। তারাবিতে এক খতম কত হইল? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রায় চুয়াল্লিশ খতম করতেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি প্রায় পঞ্চাশ খতম করতেন, কোরআনে কারীম খতম করতেন। কথা বুঝাইতে পারতেছি? ফতোয়ার কিতাবে লেখা আছে, ফাজাইল আমলে আছে, যেই ব্যক্তি পুরা বছর, পুরা এক বছরে কয় মাস, কতদিন? আরবি হিসাবে তিনশো ষাট দিন। এই এক বছরে যে আল্লাহর ইমানদার বান্দা বান্দি কোরআন শরীফ দুই খতম পড়বে না, কয় খতম? সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এই পুরাটা দুই খতম পড়বে না, কিয়ামতের ময়দানে এই কোরআন তার বিরুদ্ধে নালিশ করবে। নাউজুবিল্লাহ বলো, বলো। আচ্ছা, এবার কোরআন শরীফের দেখো, অনেক মানুষ আছে, অনেক ওস্তাদেরাও আছে, অনেক আলেমেরাও আছে। মনে করো মাদ্রাসার এই হুজুর কি করেন? আমি হাফেজ সাহেব, মানে মরিজার কই হাফেজ সাহেব কর যে কি কথা কয় না। আমাদের দেশে বুখারী যা পড়ায় তার দামের অভাব নাই। আল্লাহ রসুল কি কইছে? খায়রুকুম মান তাআল্লামাল, আল্লাহ রসুল কি এখানে কইছে না খায়রুকুম মান তাআল্লামাল বুখারী? কথা কয় না কা? তাহলে সবচেয়ে দামি কারা? কোরআন পড়ায় যারা, বলো। মুক্তবের শিক্ষক সবচেয়ে দামি, সে কোরআন পড়ায়। হেফজখানা শিক্ষক সে দামি, কোরআন পড়ায়। নুরানি শিক্ষক সে দামি, কোরআন পড়ায়। কথা বুঝাইতে পারছি নি? এই জন্য অনেক সময় মানে কোরআন কিতাবখানায় যদি বা কোনো ওস্তাদকে কোরআন শরীফ পড়াইতে দে মনে কষ্ট হয়ে যায়। কেন মনে কষ্ট হবে? কোরআনের চেয়ে দামি আর কিছু আছে রে? কথা বলো।
এই কোরআন শিক্ষা করা ফরজ। বলো, এই কোরআন শিক্ষা করা কি? কথা বলো, এই কোরআন শিক্ষা করা কি ফরজ? শিখতে হবে। এই কোরআন শিক্ষা ছাড়া বাঁচার উপায়, কথা বলো না কেন, বাঁচার উপায়, বাঁচার উপায় আছে? এই জন্য কোরআন শিক্ষা করা শুধু শিখলে হবে না, বিশুদ্ধ করে শিখতে হবে। কথা বলো, কি শুদ্ধ? অশুদ্ধ না বিশুদ্ধ? শুদ্ধ না বিশুদ্ধ? মানে আমাকে পড়তে হবে বুঝে শুনে শুদ্ধতার সাথে পড়তে হবে। কেন? নামাজ ভাঙার কারণ কয়টা? তার ভিতরে প্রধান কারণ কি? তা আমার কোরআন যদি অশুদ্ধ হয় নামাজ তো হবে না, ইবাদত তো হবে না। যা পড়বো শুদ্ধ করে পড়তে হবে, শিখতে হবে। প্রত্যেক মুসলমানকে কোরআন শিখতে হবে। মনে রাখো, যারা ছোটবেলায় কোরআন শিখে ফেলে এদের সৌভাগ্য। এদের কি? যদি কোরআনটা শুদ্ধ, আবার অনেকে আছে কোরআন শরীফ শিখে, হ্যাঁ ভালো করে শোনো, কোরআন শরীফ শিখে জানে, হাফেজ, কাট্টা হাফেজ, কিন্তু হেফজের হেফাজত না করার কারণে এই বেড়া বিশ বছর পরে হেফজ ভুলে গেছে। এরকম নাই? মক্তবে কোরআন শুদ্ধ করে পড়তে পারতো, এখন পারে না। কিয়ামতের ময়দানে এই কোরআন পড়ে যারা ভুলে যায় এদের শাস্তি হবে কঠিন, মারাত্মক। এক হাদিসে আছে এদের গালে কোনো গোশত থাকবে না, হাড় হাড় হাড্ডি দেখা যাবে শুধু। এজন্য তোমরা যারা কোরআন পড়তেছো, হেফজ করতেছো, আল্লাহর কাছে এটাও দোয়া করা দরকার, আল্লাহ আমাকে হেফজ করার তৌফিক যেহেতু দিয়েছেন, হেফজের হেফাজত করারও কি দিয়ে দেন, এটা দোয়া করা। বুঝো নাই কথা? এটা খুব দোয়া করা, কোরআন কলিজায় লালন করা। এই দেখো, তোমার তোমাকে যদি কেউ পাঁচশো টাকার নোট দেয়, এটা সবসময় পকেটে মাঝে মাঝে হাত দিয়ে দেখে না? একটা মোবাইল পকেটে রাখলে হাত দিয়ে দেখে না? কথা বলো। একটা স্বর্ণের জিনিস হাতে রাখলে হাত দিয়ে দেখে না এটা আছে না নাই? তো কোরআন শরীফটাও তো এরকম দামি, এর চেয়ে বেশি না? কথা বলো না, বলো। শেখ সাদি রহমতুল্লাহ একটা ঘটনা রেখেছে খুব সুন্দর, কমু কি ঘটনা? যে এক ছোট্ট বাচ্চা, তার হাতে একটা স্বর্ণের আংটি ছিল। কি ছিল? একটা গুড়ওয়ালা, গুড়, গুড় চিনো না, মিঠা মিঠা, এক মিঠা বিক্রি করতেছে। সে বলতেছে যে শোনো, তোমার আংটিটা খোলছে, খুলছে, এটা চুষছে, চুষছে, চুষি দেখে কোনো মিষ্টি নাই, কোনো কি নাই। তো এখন গুরুওয়ালা তারা একটু মিঠা দিছে, মিঠা মিঠা দিয়ে বলছে যে মিঠা তো চুষো, কয় মিষ্টি কিনা? কয় মিষ্টি। কয় দেখো তোমার আংটি, আংটি এই স্বর্ণের আংটিটা কোনো মিষ্টি না, আমার গুড়টা হলো মিষ্টি। তোমাকে আমি গুড়ের একটা চাক দেই, তুমি গুড়ের চাকটা নিয়ে যাও আর আমাকে তোমার আংটিটা দিয়ে দাও। তোমার আংটিটা, কথা বলো না, ছোট বালক চিন্তা করছে আসলে তো স্বর্ণের আংটি হলে কি, সেটা তো মিষ্টি না। তো সে কি করছে, স্বর্ণের আংটি দিয়ে দিয়া গুড়ের একটা কি নিছে, চাক নিছে। আচ্ছা বলো সে, এই স্বর্ণটা যদি সে মূল্য বুঝতো, বিক্রি করতো, এই স্বর্ণের টাকা দিয়ে কি পরিমাণ সে মিঠা কিনতে পারতো? কথা বলো। কিন্তু সে স্বর্ণের কদর বুঝে নাই, নিজের স্বর্ণটাকে কি করে দিছে? মিঠার কাছে বিলীন করে দিছে। এখন এই কোরআন তোমরা যে হেফজ করতেছো, শিখতেছো, জানতেছো, এই কোরআনটা অনেক সময় তোমাদের অবহেলা অবজ্ঞার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কেন? ওই যে খারাপ সাথীদের সাথে চলার জন্য। তোমার কলিজা আছে কোরআন, তোমার কলিজা কি আছে? তো এখন তুমি কোরআনকে মনে করছো না, কোরআনের চাইতে মোবাইলের দাম বেশি, কোরআনের চেয়ে গেমসের দাম বেশি, কোরআনের চেয়ে খারাপ বন্ধুদের সাথে আড্ডার দাম বেশি। তো তোমার এই স্বর্ণ রূপার চেয়ে কোটি গুণ বেশি দামি কোরআনকে তুমি ধ্বংস করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ খারাপ সাথীদের কারণে। কথা বুঝতে পারছি? যত মানুষ জাহান্নামে যাবে, বলো,
ছোট মানুষ জাহান্নামে যাবে খারাপ সাথীর কারণে যাবে।
খারাপ সাথীর কারণে যাবে। বলো, যত মানুষ খারাপ হয় খারাপ সাথীর কারণে কি হয়?
ছোট মানুষ খারাপ হয়, খারাপ হয়।
আমি মাঝে মাঝে বলি, বিড়ি যারা খায় এ কি নিজে নিজে খাইছে না তার একটা মাস্টার আছে? নেশা যারা করে সে কি একা একা করে নাকি আলাদা করে? নেশা করার মাস্টার আছে না? কথা বলো। এই জন্য সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। সৎ সঙ্গে কি বাস? মানে জান্নাতের বসবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মনে রাখিও, একটা সাপ যদি কাউকে দংশন করে, হাদিসে আছে, সে মারা গেলে আল্লাহ তাকে শহীদি মৃত্যু দিবে যদি ইমানদার হয়। কিন্তু একটা খারাপ সাথী যদি তাকে দংশন করে, তাকে এই খারাপ সাথী কোথায় নিয়ে যাবে?
জাহান্নামে, জাহান্নামে,
কথা বলো। এজন্য বাবা খারাপ সাথী থেকে বাঁচবা, সবসময় খারাপ সাথী বাঁচবা। নিজে একা একা চলা বালা, আল ওয়াহদাতুল উলা খায়রুম মিন জালিসাতিস সু। একা একা অনেক ভালো খারাপ সাথীদের চেয়ে চলাচ্ছে, আর একা চলেছে ভালো সাথীর সাথে চলা কি? এমন কারোর সাথে বন্ধুত্ব করা যে আমাকে নিতে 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 কোথায় নিবে?
জান্নাত, জান্নাত।
কথা বলো। যে আমাকে পরকালের কথা মনে করাই দিবে, যে আমাকে আল্লাহর কথা মনে করাই দিবে, কোরআন তেলাওয়াতের কথা মনে করাই দিবে, জিকির আজকারের কথা মনে করাই দিবে। আর এমন কারোর সাথে সম্পর্ক না রাখা যে আমাকে নিতে নিতে কোথায় নিবে? কথা বলো। যার সাথে চললে আমাকে নামাজের কথা বলবে না, তার সাথে আমি চলবো না। যার সাথে চললে আমাকে কোরআন তেলাওয়াতের কথা বলবে না, তার সাথে আমি চলবো না। যার সাথে চললে আমার দুনিয়াও ইজ্জত নষ্ট হবে, পরকালও ধ্বংস হবে, তার সাথে আমি চলবো না। আমার কথা কি বুঝতেছ?
জি।
এটা খেয়াল রাখা। তাহলে কোরআন বছর অন্তত দুই খতম সবার জন্য করা কি ওয়াজিব? করা কি? রমজান মাস সুযোগ পাইলে কোরআন পড়বা, কোরআন সামনে পাইলে পড়লা, হাঁটতে হাঁটতে পড়লা, বসতে বসতে পড়লা, শুয়ে আছো ঘুমাইতেছে না তখনও পড়লা, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।